সরকারি কর্মচারীদের যেভাবে দুর্নীতির সুযোগ করে দেয়া হয়েছে।
বাংলাদেশের দুর্নীতি যে একটা ভয়াবহ আকার ধারণ করলো, এর পেছনের কারণ যদি কেউ অনুসন্ধান করতে যান তাহলে দেখবেন যে এরকম একটা পরিবেশ ইচ্ছে করে তৈরি করা হয়েছে। কারা তৈরি করেছেন? তৈরি করেছেন যখন যারা ক্ষমতায় ছিলেন তারা। কেন এই কথা বলছি? বলছি এই কারণে যে সরকারি কর্মচারীরা, অর্থাৎ দেশ পরিচালনায় যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীজন, অথবা তারাই দেশ পরিচালনা করেন, রাজনীতিবিদরা তো থাকেনি, সেই সমস্ত সরকারি কর্মচারীদের দুর্নীতি করার ক্ষেত্রে কিভাবে উৎসাহিত করা হয়েছে, দুর্নীতি করলে শাস্তি দেয়া হবে না অথবা ক্রমান্বয়ে কমিয়ে দেয়া হবে বা কমিয়ে দেয়া হয়েছে, এটা কিভাবে করা হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ বিষয়টি নিয়ে ওইভাবে চিন্তিতও নয়, ওইভাবে তারা কেউ খোঁজখবরও করেন না, এমনকি গণমাধ্যমও সেই খোঁজখবর করেন না। ডেইলি স্টার, ডেইলি স্টারের সাংবাদিক বাহরাম খান এরকম একটি সংবাদ প্রকাশ করেছে। সংবাদের একটা শিরোনামগুলো দেখলে আমাদের কাছে বিষয়টি একটু পরিষ্কার হবে যে দুর্নীতিটাকে কি করে উৎসাহিত করা হলো। দেখেন তার নমুনা।
খেয়াল করে দেখেন, সরকারি কর্মচারীদের শাস্তির শিথিল শাস্তি, দুর্নীতি করলে শাস্তি শিথিল করা হয়েছে ঠিক কোন প্রক্রিয়াতে, এবং এই প্রক্রিয়াতে শিথিল করে দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে। কিভাবে উৎসাহিত করা হয়েছে দেখেন, উনিশশো উনআশি সালে বিধান ছিল প্রতি বছর সম্পদের হিসাব দিতে হবে। উনিশশো পঁচাশি সালে আইন ছিল শাস্তি চাকরিচ্যুত হবে। দুই হাজার দুই সালে এসে আইন শিথিল করে বলা হয়েছে পাঁচ বছর পর পর সম্পদের হিসাব দিতে হবে। দুই হাজার আঠারো সালে এসে শাস্তি চাকরিচ্যুতি বাদ দিয়ে তিরস্কারের বিধান সংযুক্ত করা হয়েছে।
দুর্নীতিকে যদি উৎসাহিতই করা না হবে তাহলে এই প্রক্রিয়াতে শাস্তির মেয়াদ কেন কমানো হবে? দুর্নীতি যদি নির্মূল করতে চাইতাম আমরা, বাংলাদেশের সরকারগুলো দুর্নীতিকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চাইতো তাহলে কি করতে পারত? তাহলে যেটা করতে পারত, দুর্নীতির শাস্তি আরও বৃদ্ধি করতে পারত। কিন্তু পর্যায়ক্রমে আপনারা যেটা দেখলেন যে বিএনপি এবং আওয়ামী লীগ দুটি দলই দায়ী, কোনো দল একটু বেশি দায়ী, কোনো দল একটু কম দায়ী। দুটি দলই এই শাস্তির পরিমাণ শুধুমাত্র কমিয়েছে। কিভাবে কমিয়েছে দেখেন, একটা উদাহরণ দিই, সরকার তদন্তে যেটা পাওয়া গেছে সেই রকম উদাহরণ দিই, রিপোর্টে উল্লেখ করা আছে। তদন্তে পাওয়া গিয়েছিল গত এপ্রিলের একটি ঘটনা, গত এপ্রিলের একটি ঘটনা তদন্তে দেখা যায় বর্তমানে সহকারী সচিব প্রমথ রঞ্জন ঘটক দুই হাজার বিশ সালের জুন থেকে দুই হাজার একুশ সালের জুন পর্যন্ত মাদারীপুরে ভূমি অধিগ্রহণ কর্মকর্তা থাকাকালে সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা কিন্তু তদন্তে পাওয়া গেছে, সরকারের তদন্তে। তিনি পদ্মা সেতুর জমি অধিগ্রহণকে কেন্দ্র করে স্থানীয় পাঁচজন জমির মালিককে টাকা দিয়েছিলেন, কিন্তু বাস্তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তদন্তে দেখা গেছে প্লটগুলো সরকারের মালিকানাধীন এবং কাউকে এজন্যে ক্ষতিপূরণ দেওয়ার প্রয়োজন ছিল না, অর্থাৎ কাউকে টাকা দেয়া হয়নি বা টাকা দেওয়ার দরকার ছিল না। এই যে দুর্নীতিটা তিনি করেছেন, এই দুর্নীতি তদন্তে প্রমাণ হয়েছে। এই দুর্নীতির শাস্তি কি হয়েছে জানেন? এই দুর্নীতির শাস্তি হয়েছে প্রমথ রঞ্জন ঘটককে সিনিয়র সহকারী সচিব পদ থেকে সহকারী সচিব পদে পদাবনতির শাস্তি দেওয়া হয়েছে। অর্থাৎ সিনিয়র সহকারী সচিব থেকে তাকে সহকারী সচিব পদে সহকারী সচিব হিসেবে পদ পদানবতি দেওয়া হয়েছে, অর্থাৎ পদের অবনতি ঘটানো হয়েছে। এখন যদি এইটার এই এই তার শাস্তি যদি কমানো না হতো, সরকার দুর্নীতি করলে শাস্তি কমানো হবে, যদি সেটা কমানো না হতো তাহলে শাস্তিটা কি হতো? দেখেন এই যে আইনে কি আছে, এটা আইনে আছে, অর্থাৎ এটা ছিল আইন অনুযায়ী তার কি হওয়ার কথা ছিল।
এই শিথিল করার আগে শাস্তিটা কি ছিল? শাস্তি ছিল বাধ্যতামূলক অবসর, চাকরি থেকে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত। এই বাধ্যতামূলক অবসর, চাকরি থেকে অপসারণ এবং বরখাস্ত, সেগুলো পরিবর্তন করে মানে কি বলে তিরস্কারকে সংযুক্ত করা হলো, যে তাকে চাকরি থেকে বাদ দেওয়া তো দূরের কথা, তিরস্কার করা হবে। কি ভয়াবহভাবে শাস্তির বিধান শিথিল করে দুর্নীতিকে উৎসাহিত করা হলো।
এখন আমরা পুলিশের দুর্নীতি দেখছি, দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের দুর্নীতি দেখছি, এনবিআর কর্মকর্তাদের দুর্নীতি দেখছি, আমলাদের দুর্নীতি দেখছি। এটা হচ্ছে দেশ পরিচালনায় যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের দুর্নীতির সংবাদ দেখছি। রাজনীতিবিদদের দুর্নীতির সংবাদ আমরা দেখি, কারো পাঁচ হাজার কোটি পাঁচ হাজার গুণ সম্পদ বাড়ে, কারো দশ হাজার গুণ সম্পদ বাড়ে। এখন প্রশ্নটা হচ্ছে যে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এই যে দুর্নীতিটাকে উৎসাহিত করা হলো, এর পরিণতিতে কি হলো? দুর্নীতিটা কি শুধুমাত্র সরকারি কর্মচারীদের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকলো, নাকি এটা সারা দেশে ব্যাপক ও বিস্তৃতভাবে ছড়িয়ে পড়ল? আজকে যে সারা দেশে ব্যাপক ও বিস্তৃতভাবে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, তার প্রধানতম, আবারও বলছি, তার প্রধানতম কারণগুলোর একটি অথবা অন্যতম প্রধান কারণ যে সরকারি কর্মচারীদেরকে প্রতিনিয়ত দুর্নীতি করার সুযোগ দেয়া হয়েছে। তাদের এটা এটা নিশ্চিত করা হয়েছে যে তাদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হবে না।
এই যে দৃষ্টান্তমূলক শাস্তি হবে না, মানে একজন পুলিশ দুর্নীতি করবে বা একজন মতিউর রহমান দুর্নীতি করবে, রাজস্ব কর্মকর্তা, তাদেরকে কি করা হবে? ওএসডি করা হবে। ওএসডি করা মানে কি? তাকে কর্মহীনভাবে আরেক জায়গায় এনে রাখা। এটা একটা ভয়াবহ ব্যাপার। যে মানুষটার দুর্নীতির কারণে শাস্তি হওয়া দরকার, চাকরি যাওয়া দরকার, জেল খাটা দরকার ইত্যাদি, তাকে চাকরিও যায় না, জেলও খাটে না, কোনো শাস্তি হয় না। তাকে যেটা করা হয় সেটা হলো যেখানে কাজ নাই এমন একটি জায়গাতে এনে তাকে বসিয়ে রাখা হয়। সে কিন্তু বেতন ভাতা সবই পায়, কিন্তু কোনো কাজ থাকে না। তো আমাদের এখানে তাদেরকে ওএসডি করা হয়। তো এই যে ওএসডি করার ধারা তৈরি হয়েছে, এই ধারাটা সবগুলো সরকার ক্রমান্বয়ে এটা বাস্তবায়ন করে আসছে, অর্থাৎ অর্থাৎ এটাকে অনুসরণ করে আসছে। তো এই যে অনুসরণ করে এসে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যে বিষয়টা নিশ্চিত করে দেয়া হয়েছে যে তারা অন্যায় করতে অন্যায় করলে, অনিয়ম করলে, দুর্নীতি করলে তাদের কোনো শাস্তি হবে না, অথবা তাদের এমন শাস্তি হবে যেটা তার কোনো শাস্তি নয়। অনেকগুলো উদাহরণ আছে, নৈতিক স্খলন বলেন, সাংবাদিককে রাতের বেলা ধরে এনে পেটানো বলেন, ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটানো ঘটিয়েছে আমাদের সরকারি কর্মচারীরা, কিন্তু তাদের প্রায় কারো কোনো শাস্তি হয়নি। শাস্তিটা কি হয়েছে? প্রথমত কথা, তার যে বেতন বাড়ার কথা ছিল, একজন ডিসির তার বেতন বাড়ার কথা ছিল, বেতন বাড়া বন্ধ করা হয়েছে। তারপরে গিয়ে আবার সেই শাস্তিটাও আবার পরবর্তীতে মাফ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগ মিলে সরকারি কর্মচারীদের দুর্নীতির ব্যাপক ও বিস্তৃত একটি সুযোগ দেয়া হয়েছে। আর এখন যে আমরা জিরো টলারেন্সের কথা শুনছি, যে দুর্নীতি করলে কাউকে মাফ করা হবে না, তো এই যদি সরকারি কর্মচারীদের শাস্তি যদি পর্যায়ক্রমে কমিয়ে দেয়া হয় আর মুখে যদি বলা হয় যে দুর্নীতি করলে কাউকে মাফ করা হবে না, এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? আপনাদের মনে আছে দুই হাজার দশ সালে যখন বিদ্যুৎ উৎপাদন করতে যাওয়া হয় তখন দায় মুক্তির একটা আইন করা হয়েছে, এবং সেই দায় মুক্তির আইনে কি বলবো এটাকে, মানে লক্ষ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ সহ কি পরিমাণ যে অনিয়ম এবং দুর্নীতি হয়েছে তার প্রকৃত হিসাব এখন জানা যায় না, আদৌ কোনোদিন জানা যাবে কিনা নিশ্চিত নয় বিদ্যুৎ সেক্টরে। কিন্তু যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত সরকারি কর্মচারীরা এই দুর্নীতির সঙ্গে, এই এই পুরো প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তাদের কারো বিচার করা যাবে না, তাদের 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 বিরুদ্ধে মামলা করা যাবে না আদালতে গিয়ে। এটা দায়মুক্তির আইন দিয়ে এই বিদ্যুৎ সেক্টরের এই নৈরাজ্যটাকে এক ধরনের বৈধতা দেয়া হয়েছে।
এই দায়মুক্তির আইন এবং সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা বৃদ্ধি এবং দুর্নীতি করলে শাস্তির পরিমাণ ক্রমান্বয়ে কমানো। যেখানে হওয়ার কথা বাধ্যতামূলক অবসর, সেখানে হয়েছে বদলি। যেখানে চাকরি থেকে অপসারণ করার কথা সেখানে হয়েছে পদাবনতি। যেখানে চাকরি থেকে বরখাস্ত করার কথা সেখানে হয়েছে হয়তো তার একটা ইনক্রিমেন্ট হবে না, ইত্যাদি ইত্যাদি। তার মানেটা হচ্ছে যে সরকারি কর্মচারীদেরকে যে এই স্বাধীন বাংলাদেশে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়ার এক ধরনের সুযোগ তৈরি করে দেয়া হলো এবং এক ধরনের দায়মুক্ত প্রায় দায়মুক্তির অবস্থা তৈরি করা হলো, এটা সরকারি কর্মচারীরা চাপ দিয়ে করিয়েছে, কিন্তু করেছে রাজনীতিবিদরা, করেছে রাজনৈতিক সরকারগুলো। অর্থাৎ গণতন্ত্র যদি সংহত না হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যদি সংহত না হয়, তাহলে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে যায়। সেই কেন্দ্রীভূত হয়ে যায় সরকারি কর্মচারীদের কাছে। রাজনীতিবিদরা সরকারি কর্মচারীদের উপর নির্ভরশীল হয়ে পড়েন এবং রাজনীতিবিদরা মনে করেন যে সরকারি কর্মচারীদের খুশি রাখা তার ক্ষমতায় থাকার জন্য খুব জরুরি। আর সরকারি কর্মচারীরা মনে করেন যে আমাদেরকে খুশি না রাখলে তুমি ক্ষমতায় থাকতে পারবে না। সুতরাং প্রথমত কথা আমাকে সুযোগ সুবিধা দিতে হবে, দ্বিতীয়ত কথা আমাকে অন্যায়, অনিয়ম এবং দুর্নীতি করার সুযোগ দিতে হবে, বিপুল বিত্ত বৈভবের মালিক হওয়ার সুযোগ দিতে হবে। এই এই সমস্ত কারণেই আইনগুলো শিথিল করা হয়েছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের চাপে রাজনৈতিক দুর্বল গণতন্ত্রহীন সরকারগুলো এই কাজগুলো করেছে। এটা করাটা অব্যাহত আছে। এখন এর থেকে উত্তরণের একটাই পথ, গণতন্ত্রকে সংহত করা, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। একটা নয়, মানে ধারাবাহিকভাবে করার কথা, অন্তত শুরু করা দরকার। যেটা উনিশশো একানব্বই সাল থেকে শুরু হয়েছিল, সেই ধারাটা মাঝখানে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন তো আর দেশে নির্বাচন বলতে কোনো কিছু নাই। সুতরাং দুর্নীতি নিয়ে আমরা যদি কথা বলি, স্লোগান দেই দুর্নীতির বিরুদ্ধে, সেটা করতে পারবো, রাজনৈতিক ফায়দা লোটার জন্য সেটা করতে পারবো, কিন্তু দুর্নীতি বন্ধ করতে পারবো না। দুর্নীতি যদি বন্ধ করতে চাই, তাহলে সরকারি কর্মচারীদের দুর্নীতি করলে শাস্তির বিধান আগে যা ছিল, অর্থাৎ অবসর, বাধ্যতামূলক অবসর, চাকরি থেকে অপসারণ বা বরখাস্ত, এই শাস্তিগুলোর মেয়াদ বা পরিমাণ আরও বৃদ্ধি করা দরকার। কিন্তু সেটা করবেনটাকে সরকার? সরকার তো তাদের উপর নির্ভরশীল, তারা কি করে করবেন? সরকার কি করে করবেন? করতে পারবেন না। যদি কোনোদিন এরকম ব্যবস্থা করা যায়, তার আগে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসতে হবে, জনগণের ভোটে নির্বাচিত সরকার ক্ষমতায় আসতে হবে, এই অঙ্গীকার করতে হবে। এখন সাধারণ মানুষের জায়গা থেকে একটাই দাবি উঠতে পারে, যে রাজনীতিবিদদের অঙ্গীকার করতে হবে যে কাউকে দুর্নীতি করতে দিব না, রাজনীতির দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা তো কোনো বিশ্বাসযোগ্য কথা নয়। জিরো টলারেন্স বলার দরকার নাই, দুর্নীতি একেবারে মুক্ত বাদ দেয়া যাবে না বা একেবারে নির্মূল করে ফেলা যাবে না, কিন্তু সরকারি কর্মচারীদেরকে দুর্নীতি করা থেকে দুর্নীতির জায়গাটাতে উৎসাহিত করার জায়গাটা বন্ধ করা সম্ভব, এবং সেটা শাস্তির মেয়াদ বাড়িয়ে, শাস্তির মেয়াদ কমিয়ে নয়।